আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে আলিম পরীক্ষা দিবে, তোমাদের জন্য আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে আরবি প্রথম পত্রের ফাইনাল সাজেশন। তো ইতিপূর্বে আমরা চারটি বিষয়ের সাজেশন অলরেডি আমরা ভিডিও আপলোড করেছি, সেটি হচ্ছে কোরআন, হাদিস, ফিক প্রথম পত্র, ফিক দ্বিতীয় পত্র। তোমরা যদি সেগুলো না দেখে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলে প্লেলিস্ট আকারে আছে, তোমরা সেগুলো দেখে নিবে। তো আমরা সংক্ষেপে তোমাদের জন্য যে বিষয়গুলো আরবি প্রথম পত্রের একেবারে হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে সে বিষয়গুলো তোমাদের জন্য সাজেশন আকারে দেব। তো খুবই সংক্ষিপ্ত সাজেশন হবে। তোমাদের নিকট একটি অনুরোধ করব, সেটা হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পুরো ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং বেশি বেশি করে আমাদের ভিডিওটি যে শেয়ার করবে এবং লাইক দিতে ভুলবে না এবং বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো তোমরা অন্যান্য প্ল্যাটফর্মে শেয়ার করে দেবে। তো আলিম পরীক্ষা দুই হাজার পঁচিশ আরবি প্রথম পত্র ফাইনাল সাজেশন। প্রথমে আমরা যে জিনিসটি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে থাকে সেটি হচ্ছে আন্নাসুল মাদরুস। এখানে তোমরা বিশ নাম্বার কিন্তু কমন পেয়ে যাবে, কোনো সন্দেহ নেই। এক নাম্বার হচ্ছে আলহামদুলিল্লাহ আহমাদুহু, একেবারে প্রথম গল্প থেকে আমরা প্রায় সবগুলো এনেছি, প্রথম গল্প থেকে আসার সম্ভাবনা। আরসালাহু, দুই নম্বর আরসালাহু বিল হুদা থেকে রাউফুম বিল ইবাদ পর্যন্ত। তিন নম্বর হচ্ছে ওয়া উসিকা বিতাকওয়াল্লাহ থেকে ফাউজান আজিমা পর্যন্ত। চার নম্বর হচ্ছে ওয়া ইন্না তাকওয়াল্লাহ থেকে আল আলিয়ুল আজিম পর্যন্ত। তো এই চারটি থেকে ইনশাল্লাহ আমরা আশা করব একটি তোমাদের কমন থাকবে, এতে কোনো সন্দেহ নেই। এরপরে নজম অংশ থেকে, কবিতা অংশ থেকে কাসিদা, অবশ্যই এখানে দুইটা কাসিদা আমরা দিয়েছি। কাসিদা যে অর্থাৎ সারমর্ম, যে ওয়ারাকাত ইবনে নওফিল বিশানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুই নম্বরে কুমলিল মুআল্লিম। এরপরে আল আসিলাতুল মুজিজা অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নে কবিতার আমরা এখানে ছয়টি প্রশ্ন আমরা দিয়েছি, যেমন মান হুয়া মালিকুস সামাই ওয়ামা ওয়ামা জানা ফালুল ইজ্জাতি, দুই নম্বর উক্তুব ওয়াজিবাতুল মুআল্লিমিন ফি জুল কাসিদা, তিন নম্বর লিমাযা যাহাবাত খাদিজাতু বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা ওয়ারাকা ইবনে নওফিল। এরপরে ব্যাখ্যা অংশে আমরা তোমাদের জন্য চারটি ব্যাখ্যা দিয়েছি, যেমন এক নম্বরে মালিকুস সামাই সিদাতু আরদিহা ইয়াদুমু ওয়া ইয়াবকা ওয়াল খালিকাতু তানফুদু, প্রথম একবারে কবিতা থেকে। দুই নম্বর হচ্ছে ইয়াকু হাকান ইয়া খাদিজা ফা'মালি খাদিজুকা ইয়ানা ফাআহমাদু মুরসালুন। তিন নম্বর হচ্ছে হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুক্তাহিম।
এরপরে আমরা যেটি তোমাদের জন্য দিয়েছি সেটি হচ্ছে হেওয়ার। হেওয়ার অংশ থেকে এখানে দুটি হেওয়ার আমরা সিলেকশন করেছি, আশা করছি এখান থেকে তিনটি হেওয়ার সিলেকশন করেছি, তিনটি হেওয়ার থেকে তোমাদের কমন পড়বে। এক নম্বরে আল হেওয়ারু বাইনা সাদিকাইনা আন রিহলাতি সুন্দরবন, দুই নম্বরে আল হেওয়ারু ফিস সাফারা, তিন নম্বরে আল হেওয়ারু আলিল মুকাবিলাত শাখসিয়া। এরপরে আল লুগাতুল আরাবিয়াতু তারিখ আদাবিহা, অর্থাৎ আরবি সাহিত্যের ইতিহাসে আমরা ছয়টি প্রশ্ন তোমাদের জন্য দিয়েছি, আশা করছি এখান থেকে তোমরা কমন পাবে, দুটি কোনো সন্দেহ নেই।